শিবধাম।
জয় শিবধাম।
তো আপনি শিবধামের সাথে কতদিন থেকে জুড়ে আছেন?
আমি শিবধামের সাথে জড়িয়ে আছি 2022 থেকে।
আচ্ছা।
আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য অনেক এ করেছিলাম, কিন্তু সেই ফোনটা মানে আমার কোনো রকম খারাপ হয়ে যাওয়াতে আমি অ্যাপয়েন্টমেন্ট দিতে পারিনি, কিন্তু বাবার দেওয়া কবচ আমি ধারণ করেছিলাম। আজ 2025 আমি 9 এপ্রিল এখানে এসেছিলাম। বাবার কাছে মানে ক্রিয়া করার পরে আমি অনেক পরিবর্তিত হয়েছি।
আচ্ছা।
আমি আশা করছি আমি অনেক অনেক ভালো হয়েছি। আমি আশা করছি বাবা শিবধামের কাছে এসে আমি অনেক কিছুই পেয়েছি, আশা করছি পাবো। বাবা আছেন, থাকবেন, আজীবন বাবার চরণে আমি পড়ে থাকবো।
ঠিক। তো শিবধামে আপনি যে এসেছিলেন তার জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হয়েছিল আপনার থেকে?
না, কোনো রকম টাকা পয়সা নেওয়া হয়নি।
অ্যাপয়েন্টমেন্টের জন্য টাকা পয়সা বা ভিজিটিং চার্জেস, কনসালটেশন চার্জেস বা আপনার যে ক্রিয়া হয়েছে যেটা বলছিলেন আপনি, তো তার জন্য টাকা পয়সা বা দেহবন্ধন দেওয়ার জন্য টাকা পয়সা বা তেল জল পড়ানোর জন্য টাকা পয়সা, এইসবের জন্য কি কোনো রকম টাকা পয়সা নেওয়া হয়েছিল শিবধামের থেকে?
কোনো না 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 না, কোনো রকম ভাবেই টাকা পয়সা নেওয়া হয়নি, কিন্তু আমি বাবার কাছে অনেক কৃপা লাভ পেয়েছি।
হুম হুম। বাহ বাহ। তো তাহলে যারা বলছে কি শিবধামে গেলে নাকি টাকা পয়সা লুটে নেওয়া হচ্ছে, তাদেরকে কি বলবেন আপনি?
তাদেরকে কি বলতে চাই, তারা লাখ লাখ টাকা খরচা করেও কোনো রেজাল্ট পাবে না, বাবার কৃপায় আসলে তারা মুক্তি পাবে। আমি এটুকুই বলতে চাই, কারণ আমিও অনেক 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 লাভ পেয়েছি, আর আমিও অনেক টাকা পয়সা মানে অনেক এ করেছি, অনেক জায়গায় দেখিয়েছি, আমি কোথাও থেকে সুস্থ ফিল পাইনি। আমি বাবার চরণে আমার সমস্যা বলতে আমি বাজে বাজে স্বপ্ন দেখতাম, আর সবসময় খেতাম, ঘুমাতাম, কোনো কিছু কাজ করতে পারতাম না, সবসময় বিছানা সাপটা যেটা বলে আমি সেই রকমই হয়ে গেছিলাম।
আচ্ছা, কি সমস্যা ছিল আপনার? আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, সেখান থেকে এখন কেমন আছেন আপনি?
সেখান থেকে আমি অনেকটা কমফোর্টেবল মনে করছি নিজেকে।
বাহ।
আমি বাবার কাছে এসে অনেক কৃপা পেয়েছি।
তো সেই সমস্যা নিয়ে আপনি কতদিন ভুগেছিলেন?
সেই সমস্যা নিয়ে প্রায় 7 বছর আমি ভুগেছি, 7 বছর।
7 বছর? আচ্ছা, তো শিবধামে আসার পর সেটা কতদিনে বুঝতে পারলেন কি হ্যাঁ আমি ভালোর দিকে যাচ্ছি?
শিবধামে আসার পরে
কতদিনে বুঝতে পারলেন শিবধামে আসার পর?
হ্যাঁ, আমার 27 মানে পুরো এক মাসই হয়ে গেছে।
হুম
আমি এপ্রিলের 9 তারিখে এসেছিলাম, আজ মে মাসের 11 তারিখ।
হুম হুম। আচ্ছা।
আমি অনেক কিছুই ফিল করতে পারছি নিজেকে।
আচ্ছা।
আমি সেই রকম ঘুম পাই না, আমার সেই রকম খাওয়াও নেই, মানে আমি সবসময় 3-4 বার খেতে থাকতাম আর সবসময় ঘুমাতাম, মানে খেলেই আমার বিছানা টান হতো, আমি সবসময় খেতাম আর ঘুমাতাম।
হুম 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 হুম। আচ্ছা। আচ্ছা।
কে খেলো না খেলো আমি দেখবো না, সবসময় খেতাম, ঘুমাতাম, বাজে বাজে স্বপ্ন দেখতাম।
হুম হুম। আচ্ছা, সেই সমস্যা নিয়ে আপনি 7 বছর ভুগেছেন, আর শিবধামে আসার পরে আপনি এপ্রিল মাসে এসেছিলেন বলছেন, তো আসার পর সেখান থেকে আপনি বুঝতে পারছেন কি হ্যাঁ আমি এখন নর্মাল হয়ে গেছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেক নর্মাল হয়েছি।
বাহ বাহ।
হ্যাঁ, অনেক পজিটিভ কেটেছে।
হুম হুম।
আর
তো শিবধামের খোঁজ আপনি কি করে পেয়েছিলেন বা শিবধামের বিষয় কি করে জানতে পেরেছিলেন?
হ্যাঁ, আমার এক পিসেমশাই রয়েছে, তিনিই আমাকে নতুন জীবন বাবার কাছে এনে আমাকে
হুম।
আচ্ছা, মানে আপনি অন্যের মাধ্যমে জেনে এসেছিলেন এখানে, তাই তো?
আমাকে ঠিকানা দিয়েছে আমার পিসেমশাই। হ্যাঁ, আমি অন্যের মাধ্যমেই এসেছি। আমার পিসেমশাই মানে আমার পিসি, হ্যাঁ,
হুম হুম। তো উনিও ধামে এসে সেবা নিয়েছিলেন, ওনারও কি কৃপা হয়েছে?
উনি সবাইকে বাঁচাচ্ছেন, ওই মানুষটা সবাইকে বাঁচাচ্ছেন, কিন্তু নিজে দেখাচ্ছেন না।
আচ্ছা।
উনি আমাকে এইখানে এনে ফেলেছে যে বাবার কৃপায় আমি মেয়েটাকে বাঁচাবো।
হ্যাঁ। আচ্ছা।
উনি অনেক খুশি যে আমাকে এখানে আনতে পেরেছে।
হুম হুম। বাহ, তো সেখান থেকে উনি এখন তো খুশি হবেনই, কারণ আপনি এখন সুস্থ হয়ে গেছেন।
হ্যাঁ, উনি অনেক খুশি যে আমি সুস্থ হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আমার পিসেমশাই অনেক খুশি।
হুম
একমাত্র আমার পিসি পিসেমশাই না থাকলে হয়তো আমি বাবার চরণে কোনোদিনই আসতে পারতাম না।
হুম
আর জয় বাবা শিবধাম, আমি বাবা শিবধামের চরণেই পড়ে থাকবো আজীবনকাল।
হুম হুম
আমি হসপিটাল মানে আমি নানান রকম টেস্ট এটা ওটা করেছি, বাট আমি এই 25 সালে এসেও আমি 19শে এপ্রিল আমি অনেক টেস্ট করেছি, টেস্টেও অনেক কিছু খারাপ পেয়েছি, কিন্তু আমি ওষুধ খেয়েও যেই নেগেটিভ ফিল করছি, ওষুধ না খেয়েও সেই নেগেটিভ ফিল করছি।
হুম। আচ্ছা। আচ্ছা, তো শিবধামে আসার পর কি আপনি ওষুধ খাচ্ছিলেন আরো?
এবারে আমি বাবার কাছে, হ্যাঁ, ওষুধটা খাচ্ছি, মানে মাঝে মাঝে আমি খাচ্ছি, মাঝে মাঝে ওষুধটা খাচ্ছি, কিন্তু মানে আমি রেজাল্ট বুঝতে পারছি যে আমার ওষুধ খেয়েও যেই প্রবলেম হচ্ছে, না খেয়েও সেই প্রবলেমটা হচ্ছে
খা হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো মানে ওষুধও কোনো কাজ করছে না।
না,
আচ্ছা, বুঝলাম।
মানে সেই প্রবলেমটা মানে ওষুধে আমার কিছু হচ্ছে না।
হুম হুম। ডাক্তারও দেখিয়েছিলেন আপনি ওই সমস্যা নিয়ে?
হ্যাঁ, ডাক্তার বলছে যে আমার সুগার হয়েছে, সুগার আছে, এই শরীরে সুগার আছে, কোলেস্ট্রল আছে, আর আমার পেটের সমস্যা আছে, পেটের সমস্যাটা থেকেই নাকি আমার সুগারটা হয়েছে।
হুম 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 হুম। আচ্ছা।
ডাক্তার বলছে আজীবনকাল আমাকে ওষুধ খেতে হবে। ভাই, প্রতি মাসে 5000 টাকা করে কি ওষুধ খাওয়া এই গরিব ঘরে সম্ভব?
একদমই না।
সংসারেও অশান্তি বেঁধে যাচ্ছে, কোথায় পাবো এত টাকা?
ব্যাপারে একবার জেনে নিই, নাহলে চলে গেলে আবার
আচ্ছা, তো শিবধামে আসার পর আপনি এখন আস্তে আস্তে মানে ওষুধটাও কম করে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওষুধটাও কম করে দিয়েছি।
বাহ বাহ। হুম
আজ বাবার কাছে এসেছি অ্যাপয়েন্টমেন্টে দ্বিতীয়বার।
হুম হুম।
বাবা এবার কি অনুমতি দেয় আমি সেটার আশায় বসে আছি।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি বাবার কাছে এসে আমি অনেক সুস্থ ফিল করছি।
হুম।
সব সময় গায়ে একটা জ্বর জ্বর ভাব থাকতো, সেই জ্বর ভাবটাও আমার নেই।
আচ্ছা।
ঘুম থেকে উঠতে পারতাম না, যেন সব সময় ঘুমায়, সব সময় ঘুমায়।
হুম হুম।
আর ঘুমালেই দুটো চোখ আমার অটোমেটিকলি কালো হয়ে যেত।
আচ্ছা।
মানুষ ঘুমালে সুস্থ ফিল মনে করতো, আর আমি সবসময় যেন ভূতের মতো চোখ হয়ে যেত দুটো চোখ।
হুম হুম।
মানে আয়নাতে যখন নিজেকে দেখতাম আমি নিজেকে চিনতে পারতাম না। আমি অনেক রোগা হয়ে গিয়েছি, আমি অনেক রোগ, মানে আমার 65 কেজি ওজন ছিল, সেই তুলনায় আমি 30 কেজি হয়ে গেছি।
আচ্ছা, ঠিক।
মানে আমাকে পুরো শেষ পর্যায়ে নিয়ে চলে এসেছিল। আমি বাবার চরণে এসে
তাহলে যারা বলে যা বা যারা কমেন্ট করে ভিডিওতে কমেন্ট করে যারা, যে শিবধামে গেলে কাজ হয় না, শিবধামে টাকা পয়সা নেওয়া হচ্ছে বা শিবধামে গেলে কোনো রকম কাজ হয় না, তাদেরকে কি বলবেন আপনি?
সেটা তো আমি বিশ্বাস করি না। তাদেরকে আমি বলতে চাই যে পূর্ণ বিশ্বাস করাটা দরকার।
হুম হুম। ঠিক।
অনেক টাকা পয়সা অনেক দিকে আমি নিজেকেই বিশ্বাস করছি যে আমি অনেক টাকা পয়সা অনেক জায়গায় খরচা করেছি, কিন্তু আমি কোনো কিছু রেজাল্ট পাইনি, কোনো কিছু রেজাল্ট আমি পাইনি।
হুম। আচ্ছা।
কিন্তু আমি বাবার চরণে এসে বাবাকে যখন আমি 40 মিনিট যখন আমি ধ্যানে বসছি, তখন আমার পুরো শরীরটা কাঁপছে না, মানে আমার এই পেটটাই শুধু কাঁপছে, আর আমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে, মানে মাথা টাল খাইয়ে ফেলেও দিচ্ছে।
হুম। আচ্ছা।
বাবার ধ্যান যখন আমি 40 মিনিট করছি, মানে আমাকে মানে আমার পেটটাকে কাঁপিয়ে দিচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
আর এই মানে আমি বাবার কাছে আসার পরে আমার ঘুমটাও চলে গিয়েছে, মানে থালা থালা যেই খেতাম সেই খাওয়াটাও আমার কমে গিয়েছে।
হুম হুম। হুম হুম। মানে আগের থেকে আপনি নর্মাল হয়ে গেছেন এবং হচ্ছে এখন খুব ভালো।
মানে আমি অনেক নর্মাল হয়েছি, আমি অনেক নর্মাল হয়েছি। আমি জোর গলায় বলছি, বাবার ধামে এসে আমি বাবার
হ্যাঁ হ্যাঁ।
বলছি কি, কালকে আমাদের অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে, মানে আজকের
চরণে পড়ে অনেক সুস্থ হয়েছি।
হুম
আশা করছি আমি সুস্থ হয়ে যাব
জন্য তো বলেছিল, আমি মেসেজও করেছিলাম কালকে,
হুম হুম।
বাবার কাছে, আমি সুস্থ হয়ে যাব।
ঠিক ঠিক, একদম হবেন, অবশ্যই হবেন, অবশ্যই।
ওই জন্য কালকে আমি বলেছিলাম,
হ্যাঁ, তো
আমি বাবার কাছে এসেছি,
কিন্তু আমি তো জানি না, আমি ওই জন্য কথা বলতে এসেছি, তাহলে ওকে আমি এই সপ্তাহের মধ্যে নিয়ে আসতে পারি?
যারা শিবধামে আসতে পারছেন না, যারা শুধুমাত্র ভিডিওই দেখছেন, তো তাদেরকে কি বলতে চাইবেন আপনি?
তাদেরকে বলবো অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, বাবার কৃপায় বাবা ঠিক ডেকে নেবে।
হুম হুম। ঠিক ঠিক।
কারণ আমি এই 7 বছর ধরে জড়িত ছিলাম, মানে আমি নিজে ফোনের মাধ্যমে আমি বাবার চরণে আসতে পারিনি।
হুম হুম।
আমি এখনো বলবো আমার পিসে মশাই আমাকে বাঁচিয়েছে, আমাকে এই জায়গায় এনেছে।
আচ্ছা।
তিনিও অ্যাপয়েন্টমেন্টের জন্য চেষ্টা করছে নিজেকে দেখানোর জন্য, কিন্তু সে দেখাচ্ছে না, আগে আমাদেরকে বাঁচাচ্ছে।
হুম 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 হুম। আচ্ছা।
তিনি আমার দাদা, বৌদি, আমার বাবা, আমার মা আমাকে যেন নতুন জীবন দিয়েছে।
হুম হুম।
আমার মায়েরও অনেক প্রবলেম ছিল,
মানে এখানে উনি এখানে পাঠিয়েছেন এবং এখান থেকে শিবধাম প্রভুর কৃপাতে তারা এখন নতুন জীবন ফিরে পেয়েছেন, এটা বলতে চাইছেন, তাই তো?
হ্যাঁ, ওনারাও বাবার ধ্যান, বাবার মন্ত্র তিনিও পড়েন, আর বাবাকে পূর্ণ বিশ্বাস করেন।
হুম হুম হুম।
সেই মানুষটা বিশ্বাস করেন, তার বিশ্বাসে সেই মানুষটা নিজের ফোন নাম্বার থেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে আমাদেরকে এই জায়গায় এনেছে।
অবশ্যই।
নইলে আমরা কোনোদিন বাবার কৃপায় হয়তো আসতে পারতাম না।
বাহ বাহ। হুম হুম। এটাই তো শিবধাম প্রভুর ম্যাজিক।
হ্যাঁ,
শিবধামকে যে বিশ্বাস ভক্তি করবে তারই তৎকাল কৃপা হবে। জয় শিবধাম বলুন।
জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম।